রাকিব আল হাসান, রনি ভাইয়ের আলোচনার রেশ থেকেই আমি আপনার কাছে আসতে চাই। বিষয় একই, যে আমরা একটা ডেভিল স্টেট ছিলাম, ডেভিল স্টেটের একটা ডিজাইন রয়ে গেছে। তো ডেভিল স্টেট থেকে তাহলে কি আমরা ডেমোক্রেটিক স্টেটের দিকে যেতে পারছি না? ডিজাইনের মধ্যে যেহেতু রয়ে গেছি, এখন তাহলে এই স্টেট কি ডেভিল থেকে ডিজাইন, এরকম
রনি ভাই এটাকে রেজিম আকারে উল্লেখ করেছে, আমরা এটাকে আসলে মাফিয়াতন্ত্র বলতে চাই। ব্যাপারটা হচ্ছে ধরুন এটা একটা মাফিয়া, একটা অলিগার্কি সোসাইটি তৈরি করেছে। এটা একটা অর্থনৈতিক অলিগার্কি ছিল, একটা পলিটিক্যাল অলিগার্কি ছিল, ব্যুরোক্রেসিক অলিগার্কি ছিল। এখন এই রেজিম সিস্টেমটা যখন আপনার এটা আমাদের মনস্তাত্ত্বিক জগতে একটা দোলা দেয়, আমাদের সবাইকে আসলে ধরেন এটার সাথে অ্যাডাপশন করে নিয়ে ফেলেছিল। কারণ আমরা যারা সাধারণত চিন্তক, যারা লেখক, যে একজন ফ্রি চিন্তার মানুষ, যে একজন ফ্রি ফ্রিডমে বিশ্বাসী, সেও কিন্তু ধরেন কোনো না কোনোভাবে এটার সাথে একটা অ্যাডাপশনের মধ্যে চলে গেছিলো। শুধু তাই না, এই অ্যাডাপশনের মধ্যে একটা বায়বীয় একটা প্রসেস রয়েছে। ধরেন এটাকে আমরা আবেশ প্রক্রিয়া বলি ফিজিক্সের ভাষায়, কিংবা আমরা বায়োলজিক্যালি যদি এটা চিন্তা করি, ধরেন ওই আমরা যেন হার্ড ইমিউনিটি বলি, যখন কোনো একটা মহামারী আসে তখন কিন্তু আমরা 40% বা 50% যখন ভ্যাকসিনেশন করে ফেলি, তখন আমরা ধরে নিই যে 100% ভ্যাকসিনেশন হয়ে গেছে। তখন এই হাসিনার রেজিমটাও কিন্তু আসলে এভাবে আমাদেরকে সবার মনস্তাত্ত্বিক জগতে আসলে এটা দোলা দিয়েছিল। এখন ব্যাপারটা হচ্ছে ধরুন এই সিস্টেম থেকে আসলে উত্তরণটা আসলে রাতারাতি হবে না, মানে এটা সলিউশনটা ওভারনাইট না, কারণ এটা ওভারনাইট তৈরি হয় নাই। ধরুন রনি ভাই যেভাবে একটা উদাহরণ দিল গ্রেপ্তার বাণিজ্য থেকে ক্রসফায়ার বাণিজ্য, সুতরাং এটা একটা ধারাবাহিক একটা বিশাল একটা প্রক্রিয়ার মধ্যে ছিল, step by step.
step by step করে।
এখন এটা থেকে উত্তরণের প্রসেসটাও কিন্তু আপনার মানে খুব লং টার্মের মধ্যে যেতে হবে। ধরুন আমরা একটা ইনফেকশনের জন্য আমরা আক্রান্ত হই, তখন আমরা কিন্তু অ্যান্টিবায়োটিক কোর্স দেই, কোনো কোনো অ্যান্টিবায়োটিক 5 দিন, কোনো কোনো দিন 7 দিন, কোনো কোনো দিন 14 দিন, 1 মাস পর্যন্ত, 3 মাস পর্যন্ত আমাদের অ্যান্টিবায়োটিক কোর্স আছে। কারণ হচ্ছে কি আমরা কোর্সটা এভাবে গবেষণা অবদলভাবে এটাকে নির্ধারিত করা যে এত দিনের মধ্যে গিয়ে এটা হচ্ছে ফুল রিকভারি পেতে যাবে। তখন আমাদের এই সোসাইটির আসলে ধরুন সোসাইটি শুধুমাত্র যে রাজনৈতিক অবক্ষয় হয়েছে ব্যাপারটা তা না, আমাদের অর্থনৈতিক অবক্ষয়, আমাদের সামাজিক অবক্ষয়, আমাদের সোসাইটির যে সিস্টেম, একটা ইকোসিস্টেমটা, সেটাকে আসলে এটা ব্যালেন্সটা আসলে হাসিনা বা এই রেজিমটা আসলে নষ্ট করে ফেলেছিল। তো এটার আসলে একটা লম্বা প্রসেস লাগবে। এবং আমরা যেটা মনে করি ধরুন
না, রনি ভাই তো সে কথাই বললেন যে এটা আমরা ভাঙতে পেরেছি, কিন্তু ডিজাইন রয়ে গেছে। কেউ কেউ ওই ডিজাইনের
কাঠামোটা রয়ে গেছে,
কাঠামোটা রয়ে গেছে। এখন এই কাঠামোটা রাইট, আমি তো সেটা বললাম, আমরা এটা না চাইলেও এটার মধ্যে ঢুকে পড়তেছি, ঢুকে যাচ্ছি।
মধ্যে ঢুকে যাচ্ছে, ডিজাইনের মধ্যে ঢুকে যাচ্ছে, আমরা ঢুকে যাচ্ছি।
এখন এটার জন্য এক
আমাদের তো মানে 24 তো ওই ডিজাইন ভাঙার কথা ছিল।
ভাঙার কথা ছিল, কিন্তু এখন এটার জন্য আপনার এটা ভাঙতে হলে কিংবা এটা থেকে আবার সে পূর্বের অবস্থায় ফিরে গিয়ে আপনার একটা বেটার ডেমোক্রেসি বা বেটার একটা সোসাইটি যদি আপনার সমাজকে দিতে চান বা রাষ্ট্রকে দিতে চান বা স্টেটকে দিতে চান, জনগণকে দিতে চান, তাহলে এটা একটা লম্বা প্রসেসের মধ্যে আমাদের যেতে হবে। এটা ওভারনাইট কোনো সলিউশনের মধ্যে নাই।
ফ্যাসিজমের পতনের পরে আসলে আপনি লম্বা সময় ধরে ফ্যাসিজমকে সেখান থেকে রিকভার করার সুযোগ নেই।
না, আমি ফেসিজমকে ক্যারি করার কথা বলতেছি না, না আমি ফেসিজমকে ক্যারি,
ফ্যাসিজমের পতন মানে তার অলিগার্ক ধ্বংস করে দিতে হবে, তার প্রচার যন্ত্র ধ্বংস করতে হবে, তার কি বলে ব্যুরোক্রেসি ধ্বংস করে দিতে হবে।
আপনি তো সেটা করতে পারেন নাই,
এই তিনটি জিনিস ধ্বংস করা না গেলে এই তিনটি বীজ বা প্ল্যান্ট হিসেবে থেকে যাবে।
আপনি সেটা করতে পারেন সাইদ ভাই। আপনি ধরেন
তার মানে আমরা আসলে ফ্যাসিজমের মধ্যেই আছি। রনিবের কথাই সঠিক, যেটা লেট ফ্যাসিজমের মধ্যে আছি,
আমরা, হ্যাঁ রাইট, এক্স্যাক্টলি আমরা এটার মধ্যে কোনো না কোনো ফর্মে রয়ে গেছি।
লেট ফ্যাসিজমের মধ্যে আছে।
আমরা তার অর্থনৈতিক সাইকেল বন্ধ করতে না, আমরা বেরোতে পারতেছি না।
তার মানে আমরা বেরোতে পারছি না।
আমরা ধরুন এই সরকার কিন্তু নতুন ধরনের আরেকটা ধরুন এই যে তার আবেশ প্রক্রিয়াতে ফেসিজমটা রয়ে গেছে। আপনি দেখুন ওই বাউল কি বললো না বললো, তার বিচারক প্রক্রিয়া আপনি তাকে ধরলেন, আবার তাকে আপনি মব জাস্টিস করতে চাচ্ছেন, আবার যে মবতন্ত্র কায়েম করছেন, এটা তো নতুন প্রাঙ্গণে।
আবার সেটা প্রাঙ্গণে।
আবার দেখুন আপনি বিচারিক প্রক্রিয়া আপনি কাউকে বাধ্য করতে পারেন না যে তাকে আমি ফাঁসি দিতে হবে, তাহলে আপনি ধরেন জুডিশিয়াল কিলিং হয়ে যাবে। আমরা কিন্তু জুডিশিয়াল কিলিং এর উদাহরণ কিন্তু আমরা হাসিনার আমলে দেখেছি,
আমরা তো সেটা 14তে শাহবাগ মঞ্চই একটি বড় মব মঞ্চ হয়েছিল।
দেখলাম এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি তাই। তো এখন আমরা যদি সেটা থেকে বেরোতে না পারি তাহলে আপনি কীভাবে এটা থেকে বেরোতে পারবেন? এবং
তা আমরা এই জন্যই তো ডিজাইন ভাঙার কথা বারবার বলা হচ্ছে।
ডিজাইন আমরা বারবারই বলতেছি, কিন্তু সেটা তো সরকার পারতেছে না, আমাদের সোসাইটি পারতেছে না, এবং এটা একটা ওভারনাইট সলিউশন না এখন এই মুহূর্তে।
সরকার এই মুহূর্তে যে সরকারটি, সেই সরকারটি ভাঙতে পারবার কথাও না, কিন্তু এই সরকারই ভাঙতে পারতো যদি রাজনৈতিক সিদ্ধান্ত আমরা পৌঁছাতে পারতাম।
রাইট, জি।
আমার কাছে মনে হয় তাহলে আমরা রাজনৈতিক সিদ্ধান্তে পৌঁছাতে পারলাম না, কেন ব্যর্থ হলাম?
আচ্ছা, রাজনৈতিক সিদ্ধান্তটা দেখুন, এখন ব্যাপারটা হচ্ছে ধরুন এই পুরো গ্র্যান্ড ডিজাইনটা যদি আপনি ভাঙতে চান তাহলে তো প্রত্যেকটার মধ্যে আন্ডারস্ট্যান্ডিং লাগবে। এখন ধরুন আমরা এখানে তিনজন ধরুন তিনটা পলিটিক্যাল পার্টিকে আমরা রিপ্রেজেন্ট করি বা তিনটা সোসাইটিকে আমরা রিপ্রেজেন্ট করি। এখন এখানে আমরা তিনটা স্টেক হোল্ডার, তিনটা রিপ্রেজেন্টেটিভ পয়েন্টে যদি একটা বিন্দুতে আসে না পৌঁছতে পারি, তখন আমাদের মধ্যে যদি ভাঙনটা তৈরি হয়, বিভাজনটা তৈরি হয়, তাহলে আমরা কীভাবে সলিউশন করবো?
তিনজন আমরা তিন মতের আছি, এখানে একটা ভয়ঙ্কর সাপ আসলো, যে কাউকে কামড় দিতে পারে, আমরা তো তিনজন মিলেই সাপটাকে মারবো।
এখন সমস্যা হচ্ছে না, সমস্যা হচ্ছে কি ধরেন একজন আবার আমাদের তিনজনের মধ্যে আবার একজন মনে করতেছে এই সাপটাকে আমি জিয়ে রাখি, কারণ যখন সম্ভব হবে তখন তাকে আমি ছোবল দিব, তাকে ছোবল দিব। এই মেন্টালিটি যদি থাকে তাহলে তো আপনি এই সিস্টেম কখনো ভাঙতে পারবেন না।
রনি ভাই।